হ্যাঁ, রেগুলার ভিডিও আসেনি, কারণ আমি দীঘাতে একটু ঘুরতে গেছিলাম, 2-3 দিন ভিডিও করতে পারিনি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। এবার থেকে এই চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আসবে। যাই হোক, তো একটা নিউজ নিয়ে কথা বলি, সেটা হচ্ছে দেবদার খাদানের আবার প্রমোশন হচ্ছে। খাদান এত বড় ব্লকবাস্টার হয়ে গেছে, সিনেমাটার এরকম ক্রেজ মানুষের মধ্যে, সিনেমাটা যেরকম বক্স অফিস করেছে মারাত্মক লেভেলের, কিন্তু তাও দেবদা এখনও খুশি হয়নি, আরও চাই। সত্যি বলতে মানুষটা যা খাটছে সিনেমাটার জন্য, সিনেমাটাকে প্রত্যেকটা দর্শকের কাছে পৌঁছে দিচ্ছে। সিনেমা রিলিজের আগে খাদানের যেরকম প্রমোশন করেছে, পুরো গোটা একটা বাস করে দিয়েছে, খাদান টিম খাদান বলে একটা বাস, সেই বাসে করে 4000 কিলোমিটার গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে রান করেছে। সেটা দুর্গাপুর থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে মধ্যমগ্রাম, হাওড়া, প্রত্যেকটা জায়গাতে গেছে, সেই রকম প্রমোশন করেছে। তারপরে সিনেমাটা যখন রিলিজ করেছে, এরকম ব্লকবাস্টার হয়েছে, মারাত্মক লেভেলের দর্শক দেখেছে সিনেমাটা। একটা দর্শক তো 2-3 বার করে দেখেছে, এরকমও দর্শক আছে। সিনেমাটা এখন প্রায় 15 থেকে 17 কোটির মতো কালেকশন করে নিয়েছে, নেট কালেকশন। তারপর সিনেমাটার আবার প্রমোশন করছে, কোথায় না Single স্ক্রিনে। দেবদা নিজে তার ফেসবুক পেজে পোস্ট করেছে, 10 তারিখ থেকে Single স্ক্রিনে প্রমোশন শুরু করে দিয়েছে। তার মধ্যে বাগনান রয়েছে, চিনসুর বলে একটা জায়গা রয়েছে, মানে প্রত্যেকটা Single স্ক্রিনে দেবদা যাচ্ছে, এখন তারা প্রমোশন করছে। বুঝতে পারছো কতটা ডেডিকেশন, কতটা মানুষটা খাটছে। এই জন্য আজকে খাদান এত সাকসেসফুল, এই জন্য তার সিনেমা চলছে। বাংলায় মাস কমার্শিয়াল চলে না, কেন চলে না? এই হচ্ছে কারণ। কারণ সিনেমা মানুষের কাছে পৌঁছে যায়নি, মানুষ বুঝতেই পারেনি যে সিনেমাটা আসছে। এই যে দেবদার খাদান সিনেমাটা দেখো, এমন কিছু এক্সট্রা অর্ডিনারি কিন্তু সিনেমাটা না, কিন্তু দেবদা এই সিনেমাটাকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে দিয়েছে মানুষের কাছে গিয়ে, এবং প্রত্যেকটা ইউটিউবারের কাছে দেখছি প্রমোশন করছে, যারা ইনফ্লুয়েন্সার, যারা ভিডিও ক্রিয়েটার, যেমন মুকুল কুমার জানা, প্রেরণা দাস, যারা ইনফ্লুয়েন্সার, তাদের কাছে গিয়ে আবার সিনেমাটার প্রমোশন করছে, রিলস বানাচ্ছে। এইগুলোই হচ্ছে তাকে আর পাঁচটা একটার প্রোডাকশন হাউসের কাছ থেকে আলাদা বানায়। এই দেবদাস স্ট্র্যাটেজিটা খেলে প্রমোশনের দিক থেকে, তার জন্য আজ সে এত বড় সাকসেসফুল একজন প্রডিউসার বা অ্যাক্টার। তো সত্যি এটা মারাত্মক লেভেলের যে সিনেমাটা এখনও প্রমোশন করছে, একটা সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, প্রায় 15 দিন 20 দিন হয়ে গেছে, তারপর সিনেমাটার প্রমোশন করছে Single স্ক্রিনে। মানে মারাত্মক লেভেলের ভাই, মারাত্মক লেভেলের সিনেমাটার যা ক্রেজ, যেরকম প্রমোশন করছে দেবদাকে সত্যিই মানে হ্যাটসঅফ জানাতে হয়। এই মানুষটা কি করছে ভাই, দেবদার থেকে শেখা উচিত বাংলার আর কিছু প্রোডাকশন হাউস, এবং সত্যি বলতে জিৎদার, বিশেষ করে জিৎদার দেবদার কাছ থেকে না শেখা উচিত। আমি ছোট করছি না জিৎদাকে, কিন্তু এই বিষয়গুলো জিৎদার একটু নোটিস করা দরকার যে তার সিনেমা কেন চলছে না, কেন আজকে চেঙ্গিস বা রাবণ এই সিনেমাগুলো এতটা খাদানের মতো সাকসেসফুল না। খাদান আজকে কি এমন এক্সট্রাঅর্ডিনারি করছে যেটা এই সিনেমাগুলো করছে না, সেটা হচ্ছে প্রমোশন। একমাত্র প্রমোশনই হচ্ছে আজকে, মানে আজকের সময় দাঁড়িয়ে বাংলার একটা সিনেমার ক্রেজকে তুলে দেওয়ার। জিৎদারও কিন্তু ভালো ফ্যান ফলোয়িং আছে দেবদার মতোই, বরং দেবদার থেকে বেশি আছে, কিন্তু সেই ফ্যান ফলোয়িংটা হলে যাচ্ছে না। তার কারণ সেই ফ্যান ফলোয়িংটা, সেই ক্রেজটা থাকছে না, সেই উন্মাদনা থাকছে না। তো এই হচ্ছে ব্যাপার। দেবদা কিন্তু মারাত্মক লেভেলের প্রমোশন করে এবং যেরকম খাদানের জন্য খেটেছে, খাটছে, সেটা সত্যি কিন্তু বক্স অফিসে দেখতেও পাওয়া যাচ্ছে। সিনেমাটা মারাত্মক কালেকশন করছে। তো এটা কিন্তু জাস্ট ভাবিনি ভাই যে সিনেমা রিলিজের পরে ব্লকবাস্টার হওয়ার পরেও যে এরকম প্রমোশন করবে। Single স্ক্রিনে প্রত্যেকটা জায়গাতে যাচ্ছে এখন। তো 10 তারিখ থেকে শুরু হয়েছে এটা, 10 তারিখ থেকে মনে হয় 16 তারিখ পর্যন্ত রয়েছে। তো ব্যাপক ভাই, এটা মানে দেখা যায় না বাংলাতে। তো দেবদার প্রমোশন স্ট্র্যাটেজি আলাদা লেভেলেরই। তো খাদান আরও সুপার ব্লকবাস্টার হোক, এটাই চাই বাংলায়, তাহলে মাস সিনেমার যুগটা ফিরে আসবে। তো দেবদা যে করেছে ভাই আলাদা লেভেলের, খুব ভালো লাগছে খাদানের এরকম সাকসেস দেখে। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।